নমস্কার বন্ধুরা, Rrg cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হলাম dumur chingri recipe, যেটা কষা মাংসের স্বাদকেও হার মানায়। তো চলুন শুরু করা যাক। আমি এখানে ডুমুর নিয়ে নিয়েছি, ডুমুরগুলো চলুন কেটে নিই। ডুমুরগুলো এরকম মাঝখান থেকে দু পিস করে কেটে নিতে হবে। যেগুলো কচি বীজ সেগুলো থাকলে অসুবিধা নেই, আর যেগুলো পাকা বীজ সেগুলো ফেলে দিতে হবে, কারণ এই পাকা বীজগুলো গালে পড়লে খুব বিশ্রী লাগে। দেখুন এই যে এগুলো কচি আমি রেখে দিচ্ছি, আর এইগুলো এই যে পাকা বীজ এগুলো আমি ফেলে দেব। যে কোনো একটা সরু চামচ বা ছুরি, সরু মাথা দেখে সেরকম একটা কিছু নিয়ে ফেলে দিতে হবে। দেখুন কত সহজে বীজগুলো উঠে যাচ্ছে। ডুমুর কাটা কিন্তু খুব কঠিন কাজ নয়। এইভাবে আমি বীজগুলো ফেলে দেব। দেখুন কি সুন্দর বাটির মতো পরিষ্কার হয়ে গেল। আমি আরও একটা দুটো কেটে দেখিয়ে দিচ্ছি। আর এই ডুমুরটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আমি এইভাবে প্রত্যেকটা ডুমুর কেটে নেব, আর কেটে জলে রাখতে হবে, না হলে ডুমুরগুলো কালো হয়ে যাবে। আমি সব ডুমুরগুলো কেটে নিয়েছি। এবার ডুমুরগুলো ভালো করে ধুয়ে নেব। ডুমুরগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এক প্রেশারে একটা সিটি দিয়ে নেব। এই ডুমুরগুলো সেদ্ধ হতে থাক, তার মধ্যে মশলাটা করে নিই। মিক্সচার জারের মধ্যে একটা টমেটো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি দশ বারোটা রসুনের কোয়া, আর দিয়ে দেবো এক ইঞ্চি পরিমাণে আদা, জল ছাড়া পেস্ট করে নিয়েছি একটা মিহি। এবার এদিকে ডুমুরটাও আমার সেদ্ধ হয়ে গেছে, আমি ঢেলে নিয়েছি। আর ডুমুরটা দেখুন সেদ্ধ হয়েছে কেমন বোঝা যাচ্ছে, এই যে হালকা চাপ দিলে কিন্তু খোসাগুলো উঠে যাচ্ছে। এখন এই ছিদ্রযুক্ত গামলার মধ্যে ডলে ডলে এই খোসাগুলো তুলে ধুয়ে নিতে হবে। দেখুন ডুমুরগুলো কতটা স্বচ্ছ লাগছে, একদম পরিষ্কার হয়ে গেছে। আর এখানে আমি দুটো ছোট সাইজের আলু কেটে ধুয়ে নিয়েছি। উনুনে কড়াই বসিয়ে গরম করে আমি একটা মশলা ভেজে নেব। দেখুন একদম দুটো চারটে ধনে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প একটুখানি মৌরি, দিয়ে দিচ্ছি অল্প সামান্য জিরে, আর দেব একটা দারচিনির টুকরো, আমি দুই তিন খণ্ড করে ভেঙে নিয়েছি। দিয়ে দিচ্ছি পাঁচটা ছোটো এলাচ, আর দেব চারটে লবঙ্গ। এইটা ভেজে নেব। আর এইভাবে ডুমুর একদিন রান্না করে দেখবেন অসাধারণ হয়েছিল কিন্তু খেতে। আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, রান্না করলে বুঝতে পারবেন। মশলাটা নামিয়ে নিয়ে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম করে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ আর অল্প পরিমাণে হলুদ। লবণ হলুদটা দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। আলুগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো তুলে নিচ্ছি।
এবার এই আলুগুলো তুলে নিয়ে এই তালে চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব। আমি চিংড়ি মাছগুলো আগে থেকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চিংড়ি মাছগুলো ভেজে নিয়ে এই তেলে আমি রান্নাটা করব। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি এক মুঠো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো, রসুন আর আদার পেস্ট। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে মিক্সচার জারটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, কারণ আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হলুদ হাফ চামচ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য। দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আমি একটু জল অ্যাড করব, করে মশলাটা আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব, কারণ মশলা যত ভালো কষানো হয় রান্নার স্বাদটা ততটাই ভালো হয়। আমি জলটা দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছ আর আলুগুলো। মশলার সাথে মিনিটখানি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডুমুর। খুব ভালো করে কষিয়ে নিতে হবে, ধৈর্য ধরে মিনিট পাঁচেক ধরে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষিয়ে নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আরও মিনিটখানি কষিয়ে নেব। ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ফুটে ওঠার অপেক্ষায় থাকব। তরকারিটা ফুটতে শুরু করেছে। এবার নাড়িয়ে চাড়িয়ে দিয়ে এর মধ্যে এক চামচ চিনি দিয়ে দেব। চিনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আরও আমি মিনিট তিনেক ফুটিয়ে নেব। তিন মিনিট হয়ে গেছে, তরকারির ঝোলটা কিন্তু অনেকটাই টেনে গেছে আর আমার তরকারিটাও প্রায় হয়ে এসছে। এখন আমি এর মধ্যে সেই ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সব দিয়ে দিলাম। আমি শুধু এই তরকারিটার জন্যই করেছিলাম মশলাটা, সম্পূর্ণ মশলাটাই আমি দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নেব এবার। আর তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের dumur chingri. ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না।